নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা না দেখলে মিস করে যাবেন, অনেক কিছু জানা অজানার মধ্যে হয়তো অনেকেই আছেন। তো চলুন আজকের ব্লগটা তাহলে স্টার্ট করেই ফেলি। তো Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আপনাদের কাছে ভালোবাসা দিতে। আর একটা জিনিসের বিষয়ে জানাতে, অনেকের হয়তো জানা আছে বাট অনেকেই হয়তো চেনে না, জানে না বিষয়টা। তো আমি তো চিনি এবং জানি এবং খেয়েছি জিনিসটা, তার জন্যই আর কি আপনাদের কাছে একটু শেয়ার করতে এলাম। যদি ভালো লাগে, আর কে কে চেনেন কে চেনেন না অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? আর বন্ধুরা যারা কমেন্ট করেন তারা প্লিজ দয়া করে একটা করে লাইক করে পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? তো চলুন, আমার কিন্তু সকালে কিছুটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, আর নিজে একটু গাটাগুলো ধুয়ে আর কি একটু চেঞ্জ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে সেই জামা কাপড়গুলো সব ঘরের মধ্যেই আর কি ওই ডাইনিং পেজ যেটা রেডি হচ্ছে তার মধ্যেই মানে পাতিয়ে দিয়েছি। কেন কি বৃষ্টি মেঘলা মেঘলা অবস্থা, ওই বারবার নাচানাচি করতে হবে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হবে বৃষ্টির জন্য, ওই জন্যে এখানেই পাতিয়ে দিলাম। তো চলুন, প্রথমত আমি ছেলের জন্য একটু হরলিক্স করে দিচ্ছি, মানে ওদের দুজনার জন্যই একটু হরলিক্স করে দিচ্ছি। তারপর আমরাও একটু চা করে খেয়ে নেব। সকালবেলাতে অ্যাকচুয়ালি চা না খেলে মানে মুড ফ্রেশ হয় না, তার জন্যই আর কি একটু চা খেয়ে নেব। তো এখানে দেখুন একটা জিনিস, যেটা এখন ফেসবুক ইউটিউব সব জায়গায়, যেটা এই যে হলুদ গুঁড়ো দেওয়া কাচের গ্লাসে, তো সেরকম একটা এক্সপ্রেশন আর কি মনে পড়ছিল হরলিক্সটা মানে দেওয়ার সময়। তো যাই হোক, এই যে ওর বাবাইকে চা দিয়ে দেবো। ওর বাবাইয়ের 4টে করে বিস্কিট লাগে, দেখেছেন? আর আমার কিন্তু বিস্কিট লাগে না, আমার প্লেটও লাগে না। যাই হোক, আমার এত কিছু লাগবে না। তোর বাবাইকে চাটা দিয়ে এলাম। তো আমি দেওয়ার সাথে সাথে আমি আর কি রুটি করে নিলাম। রুটি করা হয়ে গেছে, কুমড়োর তরকারি করেছি। সবটা আর কি ভিডিওর মধ্যে নিলাম না, কেন কি অনেকটা লং হয়ে যাবে এই জন্য। তো একটু ডিম ভাজা তো অবশ্যই, রুটি হোক ভাত হোক যাই হোক, সকাল মানেই ডিম ভাজা, আর দুপুরে যেটা থাকবে থাকবে সেটা আলাদা বিষয়। তো এই যে ওদের মানে ওর বাবাইকে খেতে দিয়ে আসি, তারপর আমরা সবাই খেয়ে নেব। তো আবার ফিরে আসি আপনাদের কাছে মেন জিনিসটা নিয়ে, কি জিনিসটা অবশ্যই শেয়ার করবো। এই যে চলে এসেছি, আজকে বাজার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে বাটিটাতে একটা ফল আছে, ফল নামক একটা সবজি আছে। তো প্রথমত এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এটা টেস্টি বেশি হয়। আর ওইদিকে চিংড়ি মাছ দিয়ে ভাঙান মাছ দিয়ে একটা তরকারি করে নেব। তো এই যে এই জিনিসটাকে কি বলে জানেন কি?
এটাকে বলা হয় কেওড়া, কেওড়া ফল। এটা সুন্দরবন এলাকা বা নদী এলাকায় এটা হয়, ঠিক আছে? এরকম ফলগুলো হয়। এটা রান্না করার পরে টক টক হয়, এটা খেতে অসাধারণ লাগে। তো চলুন আপনাদের কাছে একটু শেয়ার করি কিভাবে কি করব না করব, অবশ্যই শেয়ার করব। তো প্রথমত মানে কেওড়ার মুখ ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু এটা বয়েল করে নিয়েছি, ঠিক আছে? শুধু জাস্ট কেওড়ার যে মুখটা ছিল সেই মুখটা আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটা ভালো করে ধুয়ে নিয়েছি, কেন কি এর গায়ে একটা কালো কালো ময়লা থাকে, তো সেটা ধুয়ে নিয়ে তারপর বয়েল করতে দিয়েছিলাম। হয়তো 5 সেকেন্ড, কত বলবো, খুব মানে হয়তো 3 মিনিট লাগে এটা সেদ্ধ করতে, ঠিক আছে? সেদ্ধ করে নিলাম। তারপরে কি করব যে এটাকে ভালো করে মানে আটিটা যাতে না গলে যায় সেইভাবেই আর কি এর খোসাটাই হচ্ছে এর যে শ্বাস বা মজা যেটা বলা হয়, তো সেটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তারপর এই যে ছাঁকনির মধ্যে দিয়ে এর জলটা বার করে নিয়েছি, এই জলটাই হচ্ছে আসল। আর জানেন, একটা সময় আমার বিয়ের পর আমার মা করতো, আমি তো কখনো রান্নাবান্না করিনি তাই জানি না, তো সেই টক জলটাই ফেলে দিয়েছিলাম আর এই আঠিগুলো আমি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছিলাম, জানেন। তো আমি তো এর বিষয়টা জানতামই না। তো যাই হোক, আমি শিখেছি, আস্তে আস্তে সব কিছু শিখেছি। কেউ তো আর জন্ম থেকে কিছু শিখে আসে না, তাই না বলুন? তো এইভাবেই আর কি শেখা হয়েছে। তো কড়াইতে প্রথমত খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, একটুখানি মতো সর্ষে ফোড়ন দিয়েছি, আর তারপরেই চিংড়ি মাছগুলো এর সাথে ভেজে নিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। এই যে ফোটানো হয়ে গেছে এবং এতে অল্প একটু পরিমাণে চিনি দিয়ে এটা নামিয়ে দিয়েছি। তো আজকে দুপুরের রেসিপি এটাই ছিল, শুক্তো, কেওড়ার টক, মাছের একটা তরকারি। তো যাই হোক, যদি ব্লগটা ভালো লাগে থাকে এবং কেওড়ার টক জানি না আপনারা তো যদি দেখতে পান বা খেতে আপনারা পেয়েছেন বা এরকম কিছু হয়েছে, তো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা সবাই খেতে বসে গেছি। তো খাওয়ার পর আরেকটা জিনিস শেয়ার করব, তো চলুন। তো প্রথমত এই যে মলকেস বিস্কিট আর আছে এই যে মদন ভাজা। এটা অ্যাকচুয়াল আনতে বলেছি কেন, আমার না দুপুরে খেয়ে উঠে একটু এরকম ধরনের কিছু খেতে বড্ড মনটা ছুকছুক করে। যতই আমি ভাত খাই যাই খাই, কিন্তু আমার এই রকম ধরনের জিনিসগুলো খেতে অ্যাকচুয়ালি ভালো লাগে। তো আমার মতো কে এরকম খেতে ভালোবাসেন খাওয়ার পরে, তো অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। তো তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো আপনাদের কাছে একটা নেক্সট ব্লগ নিয়ে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা প্লিজ লাইক করে পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা।